বাসুদেবপুরের ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদে পথ অবরোধ। আচমকায় কল্যাণী হাইওয়ে এক্সপ্রেসের উপর বাসুদেবপুর মোড়ে ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে পথ অবরোধ হয়। এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, যেভাবে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, পরবর্তীকালে বাংলার বুকে যাতে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা না ঘটে তার প্রতিবাদে এই অবরোধ।
আজকে সনাতনীরা সমস্ত সনাতন ধর্মের লোকের জন্য লড়াই করার জন্য নেমেছে যে আমরা সমস্ত সনাতনীরা হিন্দুরা এক আছি, হিন্দু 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 ভাই ভাই, এই কথাটাই নিয়ে সমস্ত হিন্দুরা চলছে। আজকে মতুয়া সমাজের সমস্ত লোক এখানে, সমস্ত আমাদের দলপিটরা সমস্ত লোক এক জায়গা হয়ে আজকে বাংলাদেশের যে প্রথমে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, তার উপরে অ্যাটাক হচ্ছে, সেই রকমই পরিস্থিতি আমাদের বাংলাতে না হয় তার প্রতিবাদে আমরা নেমে পড়েছি। এবং বাংলাদেশ হিন্দু ভাইদের সঙ্গে আমরা সমস্ত লোক আছি। বাংলাদেশের হিন্দুদেরকে যদি সুরক্ষিত না করা যায় তার জন্য ভারতবর্ষের সমস্ত হিন্দু ভাইরা কিন্তু লড়াই করার জন্য নেমে পড়বে।
বলছি, দুই সরকার, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে কি বার্তা দেবেন?
আমরা কেন্দ্র সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করব কি ইমিডিয়েট আপনারা বাংলাদেশের এই ঘটনা নিয়ে আপনারা ভাবুন এবং অ্যাকশন করুন। ওখানকার হিন্দু আমাদেরই ভাই আছে, আমাদেরই দেশের ওনারা সমস্ত লোক একসময় দেশবাসী ছিল, সেই ভাগের জন্য পারে চলে গেছে, কিন্তু সেও আমাদের ভারতবর্ষের হিন্দু ভাই, আমাদেরই নিজের পরিবার, নিজের আত্মীয় আছে, তাদের রক্ষা করার জন্য ভারতবর্ষ মোদীজি সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
শেষ প্রশ্ন হচ্ছে, যে সনাতনী হিন্দুরা এখনো ঘুমাচ্ছে তাদের কি বলবেন?
যে সনাতনী হিন্দুরা ঘুমাচ্ছে তাদেরকে বলছি, যদি এত অত্যাচার দেখার পরে যদি আপনার রক্ত গরম হচ্ছে না, তাহলে আপনি ভেবে চলুন যে আগামী দিন আপনার নিজের ভবিষ্যৎ কিন্তু ঠিক নয়। আগামী দিন নিজের ফিউচার আপনার কি হবে সেটা নিয়ে ভাবুন। আপনি ভাবুন, যে মেয়েকে আপনি ছোটবেলা থেকে পালন পোষণ করে পড়াশোনা করে বড় করেছেন, তাকে যদি কেউ গায়ে হাত দেয়, তাকে যদি কেউ জেহাদিরা হাত দিয়ে তাকে যদি তার জীবনটা নষ্ট করার যদি প্রয়াস করে, সেই সময় আপনার উপরে কি হবে সেইটা ভেবে যদি এখন থেকে না নেমে পড়েন, তাহলে কিন্তু হিন্দু ভাইরা, সনাতনী ভাইরা যেরকম বাংলাদেশে আজকে পরিস্থিতি আছে, সে পরিস্থিতি পশ্চিমবঙ্গতে হয়ে যেতে পারে।
তাদের প্ল্যান পরিকল্পনায় হলো বাংলাদেশকে।